শুভ সকাল বন্ধুরা, welcome back to my new blog. আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে ব্লগ ভিডিওতে অবশ্যই বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকো আর সুন্দর একটা কমেন্ট করে যেও, যাতে তোমাদের ভালোবাসা এইভাবে এগিয়ে যেতে যেতে পারি বন্ধুরা। আর দেখো আমার মেয়ে কী দুষ্টুমি নাই শুরু করেছে বোতল নিয়ে। আর এই যে মায়ের আজকে সকাল সকাল দারুণ রেসিপি, কাঁচা আলু দিয়ে ডিমের অমলেট কারি। অমলেট কারি না, জাস্ট এটা অমলেট করা হয়েছে কারি। তোমরা চাইলে এটা কারি করতেই পারো, কোনো ব্যাপার না, কিন্তু এইভাবে খেতে না ভীষণ ভালো লাগছে। বাচ্চাদের সবজি দিতে পারছো না, এর মধ্যে একটু সবজি গ্রেট করে দাও, তাতেও ভীষণ ভালো লাগবে খেতে। তো আমাদের ঘরে আপাতত সবজি ছিল না, তাই শুধু আলু দিয়ে করা হয়েছে জিনিসটা, তাতেই এত সুন্দর হয়েছে কি বলবো বন্ধুরা তোমাদের। আর এই দেখো মা এখন এটা পুরো কেটে টুকরো টুকরো করে দেখাবে। তো এটা তোমরা বিভিন্ন শেপে কিন্তু বাচ্চাদের দিতে পারো। আর বাচ্চারা না একটু নানান ধরনের শেপযুক্ত খাবার খেতে বেশি ভালোবাসে। কেন আমাদের বাড়িতে তো দেখেছি, ধরো ওদের কোনো সময় বরফি আকার দিলে বা চৌকো বা সার্কেল আকার বিভিন্ন ধরনের দিতে পারে। তো আমার মেয়ে এখন রিভিউ দেবে দেখো এই খাবারটার।
দারুণ। আচ্ছা, তুমি একটু খেয়ে বলো তো সোনা কেমন হয়েছে, সবাইকে বলো। দারুণ রিভিউ দিয়ে দিল।
তো আজকে দেখো রাতে কী কী রান্না করেছি। দুপুরে একটু চিকেন করেছিলাম আর কুমড়ো মাখা দেখানো হয়নি তোমাদের। রাতে করেছি পেঁপে আলু মাখা আর এদিকে পটল তরকারি। তো বন্ধুরা তোমাদের একটা কথা বলি, আর এদিকে ভাত আছে। তো তোমাদের সাথে আজকে যেটা শেয়ার করা, এখন বাজে সাড়ে নটা। তো এরকম অনেক সময় হয়, ধরো আমরা মানে আজকের খাবার মানে আজকে খেতে বসেছি, পরের দিন খেয়ে উঠলাম। জিনিসটা শুনতে হয়তো অদ্ভুত লাগছে তোমাদের, কিন্তু এটাও সত্য একটা কথা, একটু পরে বলছি কেন। তখন সাড়ে নটা বাজে, এখনও খেতে বসিনি, দশটা বেজে যাবে খেতে বসতে বসতে। রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি আগেই আমি, যেহেতু তোমার হচ্ছে কিনা একটু ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো চারিদিক অন্ধকার পুরো, আর লেবুগুলো দেখো কেমনভাবে তাকিয়ে আছে আমার দিকে অন্ধকারের মধ্যে। তো ধরো এর মধ্যে হট করে কেউ এসে ওখানে দাঁড়ালো, কেমন অনুভূতি হবে বলো তো বন্ধুরা তোমাদের? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমাকে তোমরা। আমার তো সেই হয়তো মোবাইলতে পড়েই যাবে এমন হবে। আর এই দেখো চলে এসেছি, খাওয়া দাওয়া এখনও কমপ্লিট হয়নি, এখন পৌনে দশটা বাজে। তো খেতে বসতে বসতে এখনও দশ মিনিট পনেরো মিনিট হয়েই যাবে। যেহেতু আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো, তারপরে খেতে বসবো। তো এক এক দিন ধরে, আর ননদের বাড়িতে তো হয়তো এক এক দিন সাড়ে দশটার সময় ভাত খেতে বসতাম। মানে কী বলো তো, পুচকুসোনাকে খাওয়াতে খাওয়াতে অনেক টাইম লেগে যেত। নতুন জায়গা খেতে ওরকম অভ্যস্ত ছিল না, যেহেতু ঘরের মধ্যে বন্ধ ঘরের মধ্যে খায়, আর ওখানে এদিক দৌড়াদৌড়ি ওদিক দৌড়াদৌড়ি। তারপর ননদের দুই ছেলে মেয়ে একবার এদিক যায় একবার ওদিক যায়, সারাক্ষণ ছোটাছুটি করে ওদের সাথে ও খেতে বসবে, ওদের সাথে খাবে, এইরকম মতো।
বাড়ি আসার পর আবার একটু নিয়ম চেঞ্জ হয়ে গেছে, মানে হাজব্যান্ড যতদিন বাড়ি ছিল না, আবার এসে আবারও একটু চেঞ্জ হয়ে গেছে। তো কিছু করার নেই বন্ধুরা। তো আমার রাতে আমি এক এক দিন বারোটা পৌনে বারোটার সময় উঠি, বিস্কিট খাই, তারপরে গিয়ে আবার শুই, মানে বারোটা দশ পনেরো বেজে যায় গিয়ে আবার। তো এই কারণেই বললাম আজকের খাবার কাল, আজকে খাওয়া শুরু করছি, কালকে গিয়ে খাওয়া শেষ হবে, এইরকম হয় তো অনেক সময়, যেহেতু অনেকেই আছে পৌনে বারোটা বারোটার সময় রাতে ডিনার করতে বসে। তো এরকম শহরের দিকে বেশিরভাগই হয়, গ্রামের দিকেও খুব হয় না বলবো না, অনেক জায়গায় গ্রামের মানুষরাও খায় ওরকম দেরি করে, আর বেশিরভাগ শহরে এই জিনিসটা দেখা যায়। তো তোমরা কে কে এরকমভাবে অভ্যস্ত আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এত দূর পর্যন্ত, ভালো থেকো সবাই তোমরা।